যখন থেকে করার সুযোগ পেয়েছি, তখন থেকেই আমরা জালেমের জুলুমের শিকার হয়েছি। আমরা ফ্যাসিস্টের জুলুমের শিকার হয়েছি। কোরআনের ভাষায় জালেম, আর আজকে বিশ্বময় পরিচিত শব্দ হলো ফ্যাসিস্ট। আমি ছাত্র শিবিরের বৃহত্তর নোয়াখালী জেলার সভাপতি থাকা অবস্থায় আজকে যার নাম শুনছেন গডফাদার, ওই লক্ষ্মীপুরের গডফাদার তাহেরের জুলুমের শিকার হয়ে আমাদের ছাত্র সংসদ নির্বাচন লক্ষ্মীপুর কলেজের বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের উপর হামলা করেছিল। আমরা জবাব দিয়েছিলাম, আপোষহীনভাবে জবাব দিয়েছিলাম। সেই গডফাদার তাহেরের মাথায় সাত সিলাই দিতে হয়েছে, 3 মাস হসপিটালে ছিল। লক্ষ্মীপুরের গডফাদার, ফেনীর গডফাদার, সকল গডফাদারের মোকাবেলা করে আজকে আমাদের এই অবস্থান। সংগ্রামী জনতা, ফ্যাসিস্টের মোকাবেলা করা ছাড়া বাংলাদেশের মানুষের অধিকার আদায় হবে না। মানুষের অধিকার আদায়ের জন্য আজকে আমাদেরকে বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম রক্ষা করার জন্য আন্দোলন করতে হবে। কোন অবস্থাতে বিভেদ সৃষ্টি হয় এমন কোন বক্তব্য দেওয়া যাবে না।
যেহেতু ছাত্ররা আমাদেরকে এখন প্রশ্ন করেন যে আমরা তো অনেকগুলো আন্দোলন করেছি, ৭১-এর মুক্তিযুদ্ধ করেছি, আমরা ৯০-এর গণ অভ্যুত্থান করেছি, আমরা যে ২৪-এর সে গণবিপ্লব করেছি, কিন্তু আমরা কতদিন আর শুধু রক্ত দেব? আমরা কি স্থায়ীভাবে এগুলো শান্তি পেতে পারি না? আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জমিনে শান্তি পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে আল্লাহর আইন আর সত্যের শাসন কায়েম করা। এর জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, জাতিকে গড়তে হবে, জাতিকে গড়ার জন্য আমাদের এখন কাজ করতে হবে। এর জন্য আমাদের সকল ধরনের, আমাদের এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না, এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো আচরণ করা যাবে না যাতে আমাদের অনিষ্ট সৃষ্টি হয়। এজন্য আমি আর সকলকে আহ্বান করব, আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, আমাদের সরকারি বাহিনী যারা যেখানে আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রিয় জন্মভূমি, প্রিয় বাংলাদেশকে গড়ার জন্য আমরা কাজ করব।